আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষা 2024 প্রসঙ্গে কথা বলবো। চারটি সুখবর জানালো নতুন শিক্ষা বোর্ড। তো চারটি সুখবর নিয়ে আজকে মূলত কথা বলবো, কি কি সুখবর রয়েছে তো সেই বিষয়টা তোমরা জানতে পারবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যায়। প্রথমত যে সুখবর সেটা হচ্ছে HSC 2024 এক মাস পিছানোর সম্ভাবনা, এক মাস পিছানোর সম্ভাবনা। আর এদিকে 11 তারিখে হচ্ছে না নতুন রুটিনে পরীক্ষা। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার তিনি বলেছেন যে তোমাদের পরীক্ষাটা অনেকটাই পিছিয়ে যাবে, এক মাস পিছিয়ে যাবে। এই জন্য পিছিয়ে যাবে কারণ পরীক্ষার খাতা সেগুলা থানায় রাখা হয়েছিল, থানা থেকে অনেক শিক্ষার্থী অর্থাৎ হাজারো শিক্ষার্থী তারা পুড়িয়ে দিয়েছে, এই খাতাগুলো পুড়িয়ে দিয়েছে, তাদের প্রশ্নগুলো পুড়িয়ে দিয়েছে। যদি প্রশ্ন পুড়িয়ে দিয়ে থাকে সেক্ষেত্রে তারা একটা তথ্য নিতেছে, প্রতিটি থানার কাছ থেকে তারা তথ্য নিতেছে যে কতগুলো প্রশ্ন পুড়িয়েছে এবং কি কতগুলো খাতা পুড়িয়েছে। সেক্ষেত্রে তারা নতুন করে প্রশ্ন তৈরি করবে, নতুন করে প্রশ্ন তৈরি করার পরে তারা পরীক্ষাটা নিতে পারবে। সেই তুলনায় বলা যায় যে শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান বা তপন কুমার সরকার তিনি বলেছেন যে এক মাস পিছানোর সম্ভাবনা রয়েছে সামনে। আর 2 নাম্বার যে সুখবর সেটা হচ্ছে নতুন শিক্ষামন্ত্রী হচ্ছেন আসিফ নজরুল, অর্থাৎ ছাত্রদের এটা প্রিয় মুখ তিনি, অর্থাৎ আসিফ নজরুল শিক্ষকতা করেছেন, তার পরিপ্রেক্ষিতে তাকে শিক্ষামন্ত্রীর দায়িত্বটা দেওয়া হবে, অর্থাৎ অস্থায়ী যে সরকার হচ্ছে বা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে তার অধীনে থাকবে নতুন শিক্ষামন্ত্রী আসিফ নজরুল। তোমরা সবাই অবগত আছো, তোমরা অনেকটাই জেনে গেছো বর্তমানে। তো 3 নাম্বার যে সুখবর সেটা হচ্ছে যে অটো পাসের সম্ভাবনা। অটো পাস দিবে কিনা অনেকেই কিন্তু আন্দোলন করতেছে, তীব্র হচ্ছে, বা ফেসবুকে তারা পোস্ট করতেছে, ইউটিউবে তারা পোস্ট করতেছে যে অটো পাস আমাদেরকে দেওয়া হোক, ছাত্ররা কিন্তু এটা চাইতেছে। এখন দেখো তীব্রভাবে যদি তোমরা ফেসবুকে বা ইউটিউবে আন্দোলন করতে পারো তাহলে দেখা যায় যে তোমাদের আন্দোলনটা গ্রহণযোগ্য হবে, যে অটো পাস অর্থাৎ আর কোনো পরীক্ষা হবে না, এইটা অটো পাস দেওয়া হোক, এইটা কিন্তু তোমরা অনেকেই বলতেছো। এইটা যদি শিক্ষা বোর্ড বা তপন কুমার সরকার বা নতুন যে শিক্ষামন্ত্রী হবে সে যদি জানতে পারে বা জেনে যায় সেক্ষেত্রে অটো পাস দেওয়ার সম্ভাবনা থাকছে। আর 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে অটো পাস হলে এসএসসি থেকে রেজাল্ট নির্ধারণ করা হবে, অর্থাৎ তোমরা HSC 2024 সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের এসএসসি যে কয় সালে পরীক্ষা দিয়েছো সেই এসএসসি রেজাল্ট অনুসারে তোমাকে অটো পাস দেওয়া হবে। এখন অনেকেই বলতেছে কয়েকটা পরীক্ষা দিয়েছি তার উপর ভিত্তি করে অটো পাস দিবে, কখনোই করবে না। এটা এসএসসি থেকে তোমাদের অটো পাস নির্ধারণ করা হয় সাধারণত। তো তোমরা অটো পাস পেলে এসএসসি থেকেই অটো পাস পেয়ে যাবা, সমস্যা নাই। তো এই ছিল চারটা সুখবর। এর পরবর্তীতে যে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।